দর্শক বন্ধুরা, কমতে কমতে তলানিতে পেঁয়াজের বাজার, যেন পানির দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আজ তেইশে মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা আছি পাবনা জেলার বৃহত্তম একটি পেঁয়াজ মার্কেট সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই ভরপুর আমদানি, বেচা কেনা চলছে পেঁয়াজ। তবে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক, প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে পেঁয়াজের বাজার, কখনো কমছে কখনো বাড়ছে পেঁয়াজের পাইকারি বাজার দর। তবে এখন পর্যন্ত কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দর্শক, কিংস জাতের পেঁয়াজ এবং দেশি পেঁয়াজে কিন্তু দু একটা মিক্সার দেখতে পাচ্ছি। কাকাটার বাজার অবস্থা কেমন, ব্যাপারে কত হলো?
বাজার সতেরোশো, কত ওই সাড়ে ষোলোশো। হ্যাঁ, কত আনছো? সাড়ে ষোলোশো।
দরদাম চলছে সাড়ে ষোলো পর্যন্ত কিন্তু দরদাম হলো এটা।
কমে কম।
আমরা দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি। কাকা, এই পেঁয়াজটা কত হলো?
এটা বলছে সতেরোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো বিশ,
সতেরো বিশ সর্বোচ্চ বলছে। চাইছেন কত বা দিচ্ছেন কত হলো এখন?
চাইছি উনিশশো, আমরা সতেরোশো চাইছি উনিশশো।
উনিশশো। দর্শক, হাটে কিন্তু বিভিন্ন জাতের পেঁয়াজ, বিভিন্ন ক্যাটাগরির পেঁয়াজ আমদানি হয়ে থাকে। তবে আমাদের এই হাটে কিন্তু দর্শক তারপরে দেশি পেঁয়াজটাই কিন্তু বেশি আমদানি হয়ে থাকে, অর্থাৎ আমাদের পাবনার পেঁয়াজ। বাজার অবস্থা কি ভালো না? না দেশি পেঁয়াজ কয় মণ পেঁয়াজ আনলেন? কয় মণ পেঁয়াজ আনলেন? পাঁচ মণ বেচা কেনা হয় নাই। দর্শক, মাজরা সাইজের পেঁয়াজ আমাদের পাবনার পেঁয়াজ। ব্যাপারে কত হলো এখন বলতো?
সাড়ে ষোলো, সতেরো,
সাড়ে ষোলো। বাজার কি পরিবর্তন হয়েছে গত হাটের থেকে? এমনিতেই তো পানির দাম না, মাটি কাটা দাম, মাটি কাটা দাম। আচ্ছা, বাজার অবস্থা থেকে চাইছেন কত বা এখন দিচ্ছেন?
আঠারোশো,
এখন আর একটু সীমিত বাড়লে দিচ্ছেন।
কত? হ্যাঁ, বুঝলে বেচা কেনা?
চারজন পঁয়ত্রিশ দাম আটচল্লিশ বাজার।
আর একটি দেশি পেঁয়াজ, হ্যাঁ, দরদাম চলছে।
পঞ্চাশ টাকা দেবো না, বাদেন দেখেছেন না তো বাদেন আরো দেখবেন গার যান কি জানি বাজারে যা বাজার যা।
আটশো লাগবে কয়েক আপনাকে একবারে।
আটশো আপনি কইলে হবি না বাজার,
পঞ্চাশ পঞ্চাশ বাজবি না।
আটশো আপনি কইলে তো হবি না, বুঝলেন না বাজার।
তারপরে দেশি পেঁয়াজ। কাকা, ব্যাপারী কত হলো এখন পর্যন্ত? ব্যাপারী কত হলো?
সাতশো, সাড়ে সাতশো।
সাড়ে সতেরোশো।
হ্যাঁ।
দর্শক, ভালো একটা ক্যাটাগরি।